আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য তৃতীয় অধ্যায় রেওয়ামিল থেকে 2019 সালের বোর্ডটি সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, এই রেওয়ামিলটি 2019 সালে বিএমটি বোর্ডে এসেছে। প্রতিষ্ঠানটার নাম হচ্ছে জনাব আমানুল্লাহ অ্যান্ড কোং এর খতিয়ান উদ্বৃত্ত থেকে 2021 সালে 31শে ডিসেম্বর তারিখে একটি রেওয়ামিল তৈরি করো। এই যে এখানে রেওয়ামিলের ডাকটা দেওয়া আছে, নিচে আরো 4-5টা এন্ট্রি আছে। আমি এখানে জায়গা নাই দিকে তুলতে পারছি না, আমি এইগুলা এখানে করে এটা মুছে তারপরে এই দিক দিয়ে আবার তুলে তারপরে এখানে বসাবো। তোমরা এখানে দেখো, আমি এন্ট্রি, এই যে রেওয়ামিল এন্ট্রি নামগুলো এখানে লিখে রেখেছি তোমাদের সময় বাঁচানোর জন্য, যেন অল্প সময় আমরা এই অঙ্কটা বুঝিয়ে দিতে পারি। এই যে প্রথমে আমরা কি করছি, এই এন্ট্রিগুলো এখানে তুলে রেখেছি। পরে এই এন্ট্রিগুলোর মধ্যে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট এটা পরে আমরা এখানে বুঝিয়ে দিব। আর এখানে দেখো, যে এখানে আমি লাল দাগ দিয়েছি, দেওয়ার মানে হচ্ছে 1 থেকে 17 পর্যন্ত এখানে আমি তুলছি। যে 1 থেকে 17 পর্যন্ত এখানে এন্ট্রিগুলো আছে, আর বাকিগুলো আটাইতে পারছি না দেখে আমি তুলতে পারছি না, আর এখানে আটাইতে পারছি বিধায় আমি তুলতে পারছি। এটা পরবর্তীতে আমি এই দিক দিয়ে তুলে তোমাদের এখানে বুঝিয়ে দিব। তাহলে চলো আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে তোমরা দেখো, এই যে এন্ট্রিগুলো আমি এখানে তুলছি, কোনটা ডেবিট কোনটা ক্রেডিট এটা তোমাদের নির্ধারণ করতে হবে। তাহলে রেওয়ামিল করার সময় তোমরা মনে রাখবে, সকল খরচ ডেবিট হয়, সকল সম্পত্তি ডেবিট হয়, সকল আয় ক্রেডিট হয়, সকল দায় ক্রেডিট হয় এবং মূলধন ক্রেডিট হয়। তারপর সঞ্চিতির মধ্যে তোমরা মনে রাখবে দুইটা সঞ্চিতি ডেবিট হয়, একটা হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি আর একটা হচ্ছে প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি। এছাড়া যত সঞ্চিতি আছে সবগুলাই ক্রেডিট হয়। তাহলে চলো আমরা এটা শুরু করি। প্রথমে দেখো, প্রারম্ভিক মজুত পণ্য 7,000 টাকা। মজুত পণ্য সবসময় ডেবিট হয়, আর তোমরা মনে রাখবে প্রারম্ভিক মজুত পণ্যটা রেওয়ামিলে আসে, সমাপনী মজুত পণ্যটা রেওয়ামিলে আসে না। তবে একটা এন্ট্রি দেওয়া থাকলে সমাপনী মজুত পণ্যটা রেওয়ামিলে আসে, প্রারম্ভিকটা রেওয়ামিলে আসে না। কোন এন্ট্রিটা দেওয়া থাকলে এটা আমরা পরবর্তীতে একটা অঙ্ক করানোর মধ্যে এটা বুঝিয়ে দিব। তাহলে এখানে দেখো, যদি সমন্বিত ক্রয় এখানে বলা থাকতো তাহলে এই প্রারম্ভিক মজুত পণ্যটা আসতো না। যেহেতু সমন্বিত ক্রয় এখানে এই এন্ট্রিটা বলা নাই, তাহলে এখানে প্রারম্ভিক মজুত পণ্যটা আনতে হবে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য সর্বদা ডেবিট হয়, কারণ এটা একটা খরচ 7,000 টাকা। আমাদের যে এখানে লিখতে হবে 7,000 টাকা। আর এখানে আমরা একটা টান দিয়ে দিব আমাদের বোঝা সুবিধার্থে, যাতে হিসাবগুলো আমাদের স্টেট থাকে। তারপর ক্রয় সবসময় মনে রাখবো ডেবিট হয়। ক্রয়টা টাকাটা হচ্ছে 30,500 টাকা, এই যে 30,500 টাকা। তারপর এই যে বিক্রয়, বিক্রয় সর্বদা ক্রেডিট হয়, কারণ বিক্রয় আয় হিসাব, এই যে 48,400 টাকা। বিক্রয় টাকাটা হবে 48,400।
তারপর যে ক্রয় ফেরত, তোমরা মনে রাখবে ক্রয় ফেরতটা সর্বদাই ক্রেডিট হয়, ক্রয়ের উপর বাট্টা সর্বদাই ক্রেডিট হয়। ক্রয় ফেরত সর্বদাই ক্রেডিট হয়, ক্রয়ের উপর বাট্টা সর্বদাই ক্রেডিট হয়, বহি ফেরতও সর্বদাই ক্রেডিট হয়। ক্রয় ফেরতের আরেকটা নাম হচ্ছে বহি ফেরত। তাহলে ক্রয় ফেরত কত? 2300। ক্রয় ফেরত হচ্ছে 2300, ক্রেডিট দিক দিয়ে বসাবো। তারপর এই যে বিক্রয় ফেরত, যেহেতু ক্রয় ফেরত ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট, তাহলে বিক্রয় ফেরত কি হবে? ডেবিট। ক্রয় ফেরত যেহেতু ক্রেডিট, বিক্রয় ফেরত কি হবে? ডেবিট। ডেবিট দিকে বসাবো। বিক্রয় ফেরতটা দেখো আমি একটু ভুলে এই মিস টাইমিং হয়ে গেছে, আমি বিক্রয় ফেরতটা একটু নিচে লিখছি। এই যে বিক্রয় ফেরতটা, বিক্রয় ফেরতের টাকাটা আমরা 3500। বিক্রয় ফেরতটা আমার এখানে তুলতে মনে নাই, সেহেতু যেহেতু একটু ভুল হয়ে গেছে আমরা নিচে দিয়ে তুলে দিছি, যে এখানে তুলে দিছি 3500 টাকা। বিক্রয় ফেরত সর্বদাই ডেবিট হয়, এই কথাটা তোমরা মনে রাখবে। তারপরে যে দেনাদার, বিবিধ দেনাদার, দেনাদার, দেনাদারের একটা নাম হচ্ছে বিক্রয় খতিয়ানের জের, আরেকটা নাম হচ্ছে পাওনা। দেনাদারের তিনটা নাম হয় বিবিধ দেনাদার, বিক্রয় খতিয়ানের জের অথবা পাওনা। এটা থাকলে তোমরা মনে রাখবে ডেবিট হবে 35,000 টাকা। তাহলে আমাদের এই যে বিবিধ দেনাদার কত? ডেবিট 35,000 টাকা। তারপর বিবিধ পাওনাদার, পাওনাদারের আরেকটা নাম হচ্ছে বিক্রয়, পাওনাদারের আরেকটা নাম হচ্ছে ক্রয় খতিয়ানের জের অথবা দেনা। পাওনাদারের আরেকটা নাম হচ্ছে ক্রয় খতিয়ানের জের অথবা দেনা। এই তিনটা নাম হয় পাওনাদারের। পাওনাদার সর্বদাই ক্রেডিট হয় 18,000 টাকা। তারপর এই যে ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা অতিরিক্ত কত আছে? 10,000। ব্যাংক জমা উদ্বৃত্ত এটা ডেবিট হয়, আর ব্যাংক জমা অতিরিক্ত এটা দায়, এটা ক্রেডিট হয়। ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট হবে 10,000 টাকা। তারপর এই যে যন্ত্রপাতি, যন্ত্রপাতি মনে রাখবা সম্পদ, আর সম্পদ সর্বদা ডেবিট হয় এই যে 8,000 টাকা। সম্পদ সর্বদা ডেবিট হবে 8,000 টাকা। তারপরে বিদ্যুৎ, পানি ও বিদ্যুৎ, বিদ্যুৎ, পানি ও বিদ্যুৎ এটা সর্বদা খরচ, কারণ তুমি একটা ব্যবসা করতে গেলে এই খরচটা কি করতে হবে, তোমার পরিশোধ করতে হবে। পানি ও বিদ্যুৎ, তাহলে 800 টাকা। তারপর যে মাল কালাসের খরচ, মাল কালাসের যে খরচ উল্লেখ আছে, খরচ উল্লেখ থাকলে আর কোনো চিন্তা করার দরকার নাই, যেই নামে থাকুক ডেবিট হবে। কত? 600 টাকা। তারপর ক্রয়ের উপর বাট্টা, ক্রয় ফেরত ক্রেডিট হয়, বহি ফেরত ক্রেডিট হয়, ক্রয়ের উপর বাট্টা এটা সর্বদাই ক্রেডিট হয় 1200 টাকা।
তারপর এই যে বিক্রয়, বিক্রয় দেখে আবার ভাববো না এটা ক্রেডিট হবে। বিক্রয় প্রতিনিধির বেতন ও কমিশন, বিক্রয় প্রতিনিধির বেতন ও কমিশন, যে মানে জিনিসগুলো বিক্রি করে তারকে ধরো একটা কোম্পানির লোক রাখলো, মানে সেলম্যান রাখলো, সে তার কাজ হলো কি সেল করা, মানে জিনিসগুলো বিক্রি করা। তাহলে অবশ্যই কি করতে হবে, তার বেতন দিতে হবে। আর বেতন দিলে মালিকের খরচ হবে, আর মালিকের যেহেতু খরচ হতো তাহলে এটা খরচ হিসাবে আসবে। আর খরচ সর্বদা ডেবিট হয় 4500। তারপর এই যে আয়কর সঞ্চিত, আমি কি বলছিলাম দুইটা সঞ্চিত ব্যতীত যত সঞ্চিত আছে সবগুলা ক্রেডিট হয়, যেমন পাওনাদারের বাট্টা সঞ্চিতি এবং প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, এছাড়া যত সঞ্চিতি পাইবা তোমরা বুনজে ক্রেডিট করে দিবা। তাহলে এখানে আয়কর সঞ্চিতি কি হবে, ক্রেডিট 10,000 টাকা। তারপর এই যে মূলধন, মূলধন সর্বদা ক্রেডিট হবে, মূলধন কত 18,000 টাকা। তারপর উত্তোলন, এই যে উত্তোলন সর্বদা ডেবিট হবে 3,200 টাকা, 3,200 টাকা। তারপর এই যে সেভিং সার্টিফিকেট ক্রয়, সেভিং সার্টিফিকেট বলতে আমরা বুঝি বিনিয়োগ, বিনিয়োগ, তাহলে বিনিয়োগটা কত, বিনিয়োগ সর্বদা ডেবিট হয় 12,000 টাকা, বিনিয়োগটা ডেবিট হবে এই যে 12,000 টাকা। আমরা এখন এইগুলা মুছে বাকি এন্ট্রিগুলো এখানে তুলবে, যে বাকি এন্ট্রিগুলো কোনটায়, যে দালান কোটা, আসবাবপত্র মজুরি হিসাব, নগদ তহবিল, ঋণ হিসাব, অনাদায়ী সঞ্চিত হিসাব, বিমা সালামি হিসাব, এইগুলো আমরা এখানে তুলবো। টাকাটা এখানে বসাবো, বসার পরে এখানে বসার পর আমরা যোগ করে 2 5 দেখবো মিলছে কিনা, তাহলে যদি মিলে আমাদের রেওয়ামিলটা হয়ে যাবে। এখন আমরা এটা মুছে বাকিটা আমরা তুলে নিব, যেহেতু আমার জায়গা নাই এখানে আটানোর মতো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এই যে বাকি এন্ট্রিগুলা এখানে আমি তুলে নিলাম। এখন আমরা এখানে টাকাগুলা বসাবো। তোমরা দেখো দালান কোটা, দালান কোটা সর্বদা সম্পদ, আর সম্পদ সর্বদা ডেবিট হয় রেওয়ামিলে, রেওয়ামিলে সর্বদা সম্পদ ডেবিট হবে 25,000 টাকা। দেখো দালান কোটা করে বসাবো, দালান কোটা 25,000। তারপর এখানে দেখো আসবাবপত্র, আসবাবপত্র সম্পদ, এটা সর্বদা ডেবিট হবে 3,900 টাকা, 3,900 টাকা। তারপর এখানে দেখো এই যে মজুরি, মজুরি হচ্ছে খরচ, ব্যয় হিসাব, ব্যয় হিসাব সর্বদা রেওয়ামিলে ডেবিট হয় 1,600 টাকা, মজুরি টাকাটা হবে 1,600। তারপর এই যে নগদ তহবিল, নগদ তহবিল হচ্ছে সম্পদ 400 টাকা, নগদ তহবিল সম্পদ, আর সম্পদ সর্বদা ডেবিট করে বসে। তারপর এই যে ঋণ, ঋণ হচ্ছে দায় হিসাব। যদি তোমাদের এখানে বলা থাকে বন্ধকি ঋণ, ঋণ, ঋণ গ্রহণ, তাহলে সর্বদা ক্রেডিট হবে। আর যদি বলা হয় ঋণ প্রদান, ঋণ প্রদত্ত, প্রদত্ত ঋণ, তাহলে ঋণটা ডেবিট হয়। ঋণ প্রদত্ত বা ঋণ প্রদান থাকলে ঋণটা ডেবিট হয়, আর না হলে সর্বদা ঋণ থাকলে ক্রেডিট হবে। এই কথাটা মনে রাখবে, যেহেতু ঋণের সাথে কিছু বলা নাই তাহলে ঋণ ক্রেডিট হবে। ঋণটা হচ্ছে 28,000। তারপরে এখানে দেখো অনাদায়ী দেনা সঞ্চিতি, আমি কি বলছিলাম, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি এবং পাওনাদারের বাট্টা সঞ্চিতি, এই দুইটা ব্যতীত যে কোনো সঞ্চিতি থাকলে মনে রাখবে এটা ক্রেডিট হবে। তাহলে এখানে দেখো সঞ্চিতিটা কত, 800 টাকা, সঞ্চিতিটা এটা ক্রেডিট হবে 800। তারপরে এই যে বিমা সেলামি, বিমা সেলামি এটা একটা খরচ, বিমা সেলামি নামে একটা খরচ হয় কত, 700 টাকা, এটা ডেবিট হয়, 700 টাকা সর্বদা ডেবিট হবে। এখন আমাদের কাজ হবে এই পাশ আর এই পাশ যোগ করে যদি দেখি দুই পাশ সমান হয়েছে তাহলে আমরা বুঝবো আমাদের অঙ্কটা হয়েছে। যদি তোমরা মনে রাখবে অনেক সময় কি করে কষ্ট দেয় এক পাশে, মানে এক পাশের সাথে আরেক পাশ মিলে না, মানে হ্যাঁ কিছু টাকা বেশ কম করে রাখে। তুমি যদি সঠিকভাবে করতে পারো তারপরে যদি টাকা বেশ কম হয় তাহলে অনিশ্চিত হিসাব দিতে হয়। আমরা এখানে করে দেখব, কারণ আমাদের হিসাব কোনো হিসাবে এন্ট্রিতে ভুল নাই। আমরা টাকাটা দুই পাশ করে দেখবো, যদি সমান হয় তাহলে তো মিলে গেল, আর যদি সমান না হয় তাহলে আমাদের অনিশ্চিত হিসাব দিয়ে কাজটা করতে হবে। আর এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা হিসাব করে নিবে। তাহলে চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হিসাবটা করে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা এই দুই পাশে যোগগুলা করে নিব, করে নিয়ে দেখবো দুই পাশে যদি মিলে যায় তাহলে আমরা বুঝবো আমাদের অঙ্কটা হয়ে গেছে। আর যদি না হয় তাহলে এন্ট্রি যদি একুরেট থাকে তাহলে আমাদের যে দিক দিয়ে কম থাকবে এই দিক দিয়ে অনিশ্চিত হিসাব বলে টাকাটা বসাতে হবে। তাহলে চলো আমরা আগে যোগটা করে দেখি দুই পাশ মিলে কিনা। প্রথমে আমরা ডেবিটটা করে নিই। প্রথমে দেখো এখানে আছে 7000 যোগ, তারপর এই 700। আমরা এটা যোগ করার পর আমরা ফলটা পাইছি 1,34,700। এখানে আমরা লিখবো 1,34,700। এখন দুই টান দিয়ে এটা ক্লোজ করে দিব, দুইটা টান দিলে এটাকে ক্লোজ বোঝায়। এখন আমরা এই যে ক্রেডিটটা যোগ করে নিব। প্রথমে আছে 48,400, 48,000, আমাদের ফলটা হয় 1,34,700, 1,34,700। তার মানে আমাদের দুই পাশে অঙ্কটা মিলে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। মিলে যদি দুই পাশ মিলে যায় তাহলে তো মিললই, আর যদি না মিলে তাহলে মনে রাখবা যদি তোমাদের এন্ট্রি এই করে থাকে তাহলে যে দিক দিয়ে কম থাকবে এই দিক দিয়ে যত কম অত অনিশ্চিত হিসাব দিতে হবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।